আজকে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে, সেই সাথে কালার বার্ড মুরগির বাজারও প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যাদের ব্রয়লার মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করুন, বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড, দেশি মুরগি প্রত্যেকটা মুরগির পাইকারি দাম নেই। বাজার পথ বর্তমান প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। তো আপনাদের এলাকার নাম অবশ্যই আপনাদের জানিয়ে দেবো আপনার এলাকার বাজার কি চলছে। তো দাম জানার আগে অবশ্যই বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিদিন সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে আজকে পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো ষাট দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে কিনা বেচা হয়েছে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সেই সাথে বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন এবং Sonali classic, Sonali hybrid, tiger, brown cock, দেশি হাঁসের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আমাদের থেকে পাইকারি দাম আপনারা পেয়ে যাবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের বাচ্চা বাসা পর্যন্ত, খামার পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগির সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা এবং সর্বোচ্চ বাজার ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। প্রচুর পরিমাণ বাজার বাড়তির দিকে রয়েছে, বাজার কমার সম্ভাবনা নেই, বাজার আরও দুই থেকে তিন দিনের মধ্যে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের এলাকায় বর্তমান কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কক্সবাজারে একশো পঁয়ত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন এবং দুশো ষাট টাকা পর্যন্ত আজকে পাইকারি হচ্ছে। এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা এবং কালার বার্ড কিছু কিছু অঞ্চলে দুশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে বেচা কেনা হয়েছে। অবশ্যই সবার আগে দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। লক্ষ্মীপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন এবং কিছু কিছু অঞ্চলে দুশো ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাটোরে আছে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন, দুশো ষাট তিনটি দামে কিনে বেচা হচ্ছে বর্তমান। অবশ্যই আপনারা আপনাদের যদি মুরগি থেকে থাকে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগি বিক্রি করার চেষ্টা করবেন।
নওগাঁতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ, পঁচপান্ন, ষাট এবং সোনালি মুরগি পঁচপান্ন ষাট বললাম। এবং আর কালার বার্ড যাদের মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। তো এক ভাই কমেন্ট করেছেন, ভাই আপনি অন্যান্য মুরগির দাম জানান, কালার বার্ড মুরগির দাম কেন জানান না? আসলে কালার বার্ড মুরগির দাম জানাই না এই কারণে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য কালার বার্ড মুরগির দাম দেওয়া হচ্ছে না। অবশ্যই মাথায় রাখবেন, মাঝে মধ্যে কালার বার্ড মুরগির দাম আমরা দিয়ে থাকি। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা এবং বগুড়ার কিছু কিছু অঞ্চলে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁয়ষট্টি টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা থেকে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে পাইকারি হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। খুলনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো আটত্রিশ টাকা, একশো আটত্রিশ টাকা এবং সোনালি মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে। সাতক্ষীরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা। ঝিনাইদহে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। কে মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন, দুশো ষাট, দুশো পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলি বেচবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা এই গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালি, ক্লাসিক, টাইগার, ব্রাউন কক এবং হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আমাদের থেকে আপনারা পাইকারি দামে খুচরা মূল্যে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আপনাদের বাসা পর্যন্ত এবং খামার পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। তো বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বাজার বর্তমান মুরগির সংকটময় অবস্থা, বন্যা কবলিত এলাকায় এবং অনেক খামারি লস করার কারণে খামার বন্ধ রেখেছেন। অবশ্যই আপনাদের মুরগি যাদের রেডি রয়েছে বাজার যাচাই বাছাই করে ধৈর্য সহকারে দেখে শুনে তারপর মুরগিগুলো বিক্রি করবেন, হুট করে তাড়াহুড়া করে বিক্রি করবেন না। বরগুনাতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। ঝালকাঠিতে সেম একই অবস্থা, একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন, দুশো ষাট এবং দুশো পঁয়ষট্টি। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা এবং কালার বার্ড কিছু কিছু অঞ্চলে দুশো চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে।
মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচপান্ন, দুইশো ষাট, দুইশো পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সেই সাথে সোনালি মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে, বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এক থেকে এক থেকে দশ তারিখের মধ্যে যাদের মুরগি বের হবে অবশ্যই আপনারা একটা ভালো বাজার পাবেন, কারণ এক তারিখে দশ তারিখ এবং দশ থেকে বারো তেরো চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি বাজার বাজার ভালো থাকবে। তো কেন বাজার ভালো থাকবে অবশ্যই মাথায় রাখবেন, কারণ প্রত্যেকটা গার্মেন্টস বলেন, অফিস বলেন, তারা দশ তারিখ এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে বেতনটা পেয়ে যান এবং বাজারে প্রচুর পরিমাণ চাহিদা হয় মাংসর জন্য। তো মাংসর জন্য যদি চাহিদা হয়ে থাকে অবশ্যই মুরগির দাম বাড়বে ইনশাআল্লাহ। সবাই ধৈর্য সহকারে আপনাদের মুরগি পালন করুন। আজকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। সোনালি মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা। দিনাজপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা এবং দিনাজপুরে কিছু কিছু অঞ্চলে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত সোনালি মুরগি কেনা বেচা হয়েছে। এবং ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। নেত্রকোনা সেম একই অবস্থা, একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। জামালপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। গাইবান্ধাতে মুরগি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। পাবনাতে সেম একই অবস্থা, একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সিরাজগঞ্জে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, শরীয়তপুরে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন, দুশো ষাট, দুশো পঁয়ষট্টি। তো বিশেষ করে প্রত্যেকটা মুরগির দাম বর্তমান বাড়তির দিকে রয়েছে, বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করুন। ধন্যবাদ সবাইকে।